নমস্কার। তাহলে কি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এরপরে তৃণমূল ছেড়ে দিয়ে বিজেপিতে আসতে চলেছেন? তাহলে কি ২৬-এর বিধানসভা ভোটের আগে ২১-এর মতো আবারও বিজেপি একই ভুলেরই পুনরাবৃত্তি করতে চলেছে? যদি এই শ্রীরামপুর এবং ডোমজুড় এলাকার কথা বলতে হয়, তাহলে ২১-এর বিধানসভা ভোটের আগে যেভাবে রাজীব ব্যানার্জি তৃণমূল ছেড়ে বিজেপিতে এসেছিল, তাতে করে যারা সেই সময় বিজেপিকে ভোট দেবে বলে ভেবেছিলেন, তারা কিন্তু সেই দুর্নীতিগ্রস্ত রাজীব ব্যানার্জি বিজেপিতে আসার জন্য যেমন বিজেপিকে ভোট দেননি, একই সাথে অনেক মানুষ রেগে গিয়ে তৃণমূলকে ভোট দিয়েছিল সেই সময়। আর এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে খবর সামনে আসছে, আসলে ঘটনার সূত্রপাত সোমবার সাংসদদের নিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠক থেকে। সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার দলনেতা ঘোষণা করা হয়। একই সাথে লোকসভায় সাংসদদের কাজকর্ম নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তৃণমূল সুপ্রিমো। ওঠে মহুয়া কল্যাণ অশান্তির প্রসঙ্গও। এরপরই চিফ হুইপ পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তিনি ইস্তফাও দেন। আর এই পদে দায়িত্ব দেওয়া হয় কাকলি ঘোষ দস্তিদারকে। এরপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষোভ উগড়ে দেন মহুয়া মৈত্রকে নিয়ে। যদিও শেষ পর্যন্ত কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আগামী ৭ই আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন। তার মাঝেই দল তার ইস্তফা গ্রহণ করেন। এবার দেখার বিষয় যে এর কি প্রভাব দলের ওপর পড়বে, তৃণমূল কংগ্রেসই বা কীভাবে পরিস্থিতি সামাল দেয়, দেখার বিষয় সেটাও।